আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Bangladeshi blogger Mim.
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো দুপুর থেকে শুরু করলাম। দেখতে পাচ্ছেন আমরা তিনজনেই মোটামুটি রেডি হয়ে গেছি। আমার রেডি হওয়া তো দেখতেই পাচ্ছেন, বোরখাও পরতে পারবো না এখন এই মুহূর্তে। বোরখা মনে করেন যা আছে আমার ওই ফিটিং লাগবো, এই জন্য আর বোরখাটা পরলাম না, এমনিতেই যে একটা ড্রেস আছে ওইটাই পরে নিলাম। তো আবদিয়া হলো এই ড্রেসটা পরছে। তো আমরা হলো যাচ্ছি আবদিয়ার নানু বাসায়। বাড়ির বাসায় থাকতে থাকতে মাথা মাথা পুরো ঘুরাইতেছে। আমি তো এখন বর্তমানে তেমন একটা কাজ করি না, আপা আসাতে মানে বেড রেস্টে ছিলাম, তো এই এই জন্য না আমার শরীরটা মোটামুটি ভালো, মানে আগে যে পরিমাণ ব্যথা ছিল ব্যথাটা একটু কমছে। এখন মনে করেন হাঁটা চলো আমি একটু করতে পারি, কিন্তু এর আগে যে বাড়ি থেকে আসছি আমি পাড়া দিতে পারি না, কান্না করতাম পাড়া দি পাড়া দিলে। তো মা হলো কয়েকদিন ধরে ফোন দিতেছে, মাও আসতে পারতেছে না ব্যস্ততার কারণে, বড় পুরো আসবে বাসায় কাজকর্ম, ভাবিও ফোন দিতেছে। তার মধ্যে ভাবিও ওদিনকে ফোন দিয়ে বলতেছে গাড়ি কিনলি, গাড়ি তো আমার দেখালি না, গাড়ি তো উঠাইলো না, দেখাইলো না, আর আলিও না, তো গাড়ি কিনছিস কি লিগা, গাড়ি কিনা যদি বাসায় বসে থাকো। তার মধ্যে বাবু কোথাও যাইতে পারতেছে না আমার কারণে, যে কোথাও যাবে সে মোটরসাইকেল নিয়ে ঘুরতে সেটাও যেতে পারতেছে না। এমনিতেই বাজার সদাই করতে যায়, এমনিতে একটু এদিক ওদিক যায়, তাও এক ঘন্টা আধা ঘন্টার মধ্যে যায় চলে আসে, তো বেশিক্ষণ কোথাও যায় থাকতে পারে না। সেও দুই দিন ধরে আমার সাথে খুবই একটু ই করতেছে যে চলো ঘুরতে যাই, আমার আমার এই শরীরে নিয়ে বলে যে চলো ঘুরতে যাই, ঘুরতে যাই, একটু ঘুরে আসি। তো ভাবলাম এদিক ওদিক না যাইয়া বাড়িতে যাই একটু মার সাথে দেখা করে আসি। এদিক ওদিক ঘুরতে যায় যদি কোনো সমস্যা হয়ে যায় তার সাথে মার সাথে দুদিন একদিন থাইকে আসি, ভালো লাগবে না, মানে নিজে নিজের মন মানসিকতা একটু ভালো হবে। তো আবদিয়া বলতেছিল, কালকে বলতেছিল যে না, মা বলতেছে যে আসো, বলতেছে না, আজকে বলতেছিল নানি বাসা যাবো, শোনার পর থেকে এসে নাচানাচি করতেছে। তো যাই, সবাই দোয়া করবেন যাতে সুস্থ মতন যাইতে পারি। সবাই বলেন যে এদিক ওদিক না যাওয়াটা এখন ভালো, সেটা আমরাও জানি বুঝি, কিন্তু এখন এমন বাসা থাকতে থাকতে মন মানসিকতা একদম মনে হয় চিড়চিড়ে একটা ভাব হয়ে গেছে। তো যাই দেখি মার সাথে একটু দেখা করে আসলে হয়তো ভালো লাগবে একটু। চলো।
তো এই যে আমাদের কিছু গাছ আছে, তো মিমের তো আসলে ঠিক ঠিকানা নাই। ও বলল যে অলরেডি মরে গেছে কয়েকটা গাছ, এই যে এই গাছটা মরে গেছে, এইটা মরে গেছে, আরেকটা উঠায় ফেলাইছি, তো এটাও একদম নড়বড় হয়ে গেছে, এটা মরে যাবে যাবে ভাব। এখানে এই হচ্ছে অবস্থা। একটু পানি দিয়ে যাই, বেশি পানি দিলে আবার নিচ দিয়ে পড়ে যায়, এই জন্য অল্পই দিয়ে যাবো।
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা খাম্বা, এই খাম্বার সাহায্যে হলো আমি উঠ ও মানে মোটরসাইকেলে উঠি। এটা না থাকলে আমার মোটরসাইকেলে যাওয়া একদম বন্ধ হয়ে যেত।
না, এটা না থাকলে আমি ওই যে ওই সিঁড়ির সামনে নিতাম।
ওই সিঁড়ির সামনে।
হ্যাঁ,
তাই এই খাম্বা ই করে ধইরা ধইরা আমি এই মোটরসাইকেলে উঠি। এইখানে মোটরসাইকেল কেনার পর থেকে
খাম্বা এখানে নাই তো আরেক জায়গায় থাকবে, সেখানে নিয়ে যেতাম তোমার,
তাই খাম্বা
তাই না? আবদিয়া,
আমার হলো উঁচা তো উঠতে পারি না, একটু মোড়া বা একটা ফিরা বা একটা খাম্বা থাকলে এটা ধইরা উঠা যায়।
এখানে একটা পা দিবা, এখানে একটা পা দিবা।
যাই হোক, আমরা এখন রওনা দিচ্ছি।
Three two one zero action.
তোমার আবদিয়া কই?
এই যে আপনি আমার কাছে
ও আচ্ছা যাও, বিসমিল্লাহ। কত সুন্দর বৃষ্টি হয়েছে এই জায়গাটা, আসতে মন চায়। তো চলে আসছি আমাদের গ্রামে। এই যে দেখুন পাকা ধান, এতদিন কিন্তু সবুজ ছিল না, কিছুদিন আগে যখন গেছি তখন সবুজ ছিল।
ওইটা তুই হয়ে গেছে।
হ্যাঁ, আগে এই চকে সবাই ধানই করতো, আমার বাবাও করতো। ধানের অনেক পরিশ্রম। কত সুন্দর ধান হয়েছে দেখুন। এই জায়গায় ধান সবসময় আমি ছোটবেলা থেকে দেখে আসি, এই জায়গায় ধান চাষ করে।
ভালো লাগছে?
আর একটা সময় এই পুরা বাড়ি ঘর ডুইবা যেত পানিতে, তারপর আবার পানি শুকিয়ে গেলে আবারও হলো এরকম ধান বুনতো, আবার পানিতে বাড়ি ঘর ডুইবা যেত।
হ্যাঁ,
এদিকটা পুরা ডুইবা যেত, এই রাস্তা পানিতে সবসময় ডুবা থাকতো বর্ষার সময়। আর বর্ষার সময় কিন্তু অনেক পানি হইতো, এখন কিন্তু হয় না, কম হয়।
এখনো হয়, বাট অত হয় না।
বাড়িতে চলে আসছি। বিসমিল্লাহ। এখানে রাখো, এখানে রাখো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আয়সা বলতেছে তানহা কই,
দাঁড়া, ঠিক আছে।
আর কইতেছে তানহা কই, মন খারাপ হয়ে গেছে। হ্যাঁ আইসা পারবে, আইসা পারবে। ভাবি হলো কার ছেলে হয়েছে, কার কি হয়েছে, কোন লিমা? হ্যাঁ বঞ্জি এখানে বিয়ে হয়েছে, কে জানে। ধরো এই জামা কি ছিঁড়া লেছে, কেটে লেছে, তা কি হয়েছে?
এই যে শ্বশুর বাড়িতে আসছে সে, এখনো পর্যন্ত আমরা রুমে যাই নাই। আর এখানে হলো তার শাশুড়ি মার জন্য রসমালাই নিয়ে আসছে। আমি আমার খাওয়ার জন্য হলো টানা নিয়ে আসছি। এ বাসায় কালকে বারোশো টাকার ফল আনছে, তো ওখান থেকে কিছু ফল নিয়ে আসছি আর রসমালাইটা এক্সট্রা নিয়ে আসছি ওদের জন্য। কাকি রাখো মা? হুম, ঘরে এই গরমের মধ্যে, ঘরের মধ্যে অবশ্য বাইরে বা কি করব, বাইরে যে ধাও ধাও আগুন। অবশ্য আমি বাইক দিয়ে আসছি তো ভালোই লাগতেছে, অত বেশি গরম লাগতেছে না। কিছুক্ষণ পর অবশ্য গরম লাগতে পারে, এখন তো আপাতত ভালোই আছি। তো কয়েকদিন ধরে আমরাও মনে করেন চিংড়ি দিয়া ধুন্দুল দিয়া, এখন গরমের টাইম তো এই দিয়া কি যেন কয় কুই শাক, তার কুই শাক দা চিংড়ি দিয়া, পাট শাক দা চিংড়ি দিয়া, লতি দিয়া চিংড়ি দিয়া, চিংড়ি মনে করেন দম পড়ে গেছে। কয়দিন ধরে খাইতেছি, আজকে স্বামী যখন ফোন দিয়েছি কি রাঁধছে, চিংড়ি দিয়া কুই শাক দাম, আর বাদ দে, আর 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 চিংড়ি খাইস না আল্লাহ। কিন্তু চিংড়ি মাছ অনেক মজা লাগে। আমি বাসা ধুন্দুল কিনে আসি, ওই ধুন্দুল এখনো ফ্রিজে আছে। লাউ কিনছি, এই কিনছি, চিংড়ি চিংড়ি দিয়া খাই খাবো এই জন্য। আসলে এই গরমের দিনে চিংড়ি দিয়ে একটু মজা লাগে ঝোল ঝোল করা, বিশেষ করে ধুন্দুলের তরকারিটা অনেক বেশি মজা লাগে। তো মা হলো ডালও রান্না করে ফেলছে, চিংড়ি দিয়া ধুন্দুল দিয়ে রান্না করছে, আর ওইখানে হলো বাইলা মাছ আলু দিয়া চচ্চড়ি করবে, তো ওই যে ওইটা করতেছে মা।
ক্লিন হয়ে গেছে না পুরো?
হুম
ক্লিন হয়ে গেছে না?
হুম মিস্টার বাবুর বাইক হলো সে পরিষ্কার করেছে, সুন্দরই দেখা যায়। কিন্তু তার ওই ইয়ের কি যেন কয় ওটা, looking glass, looking glass হলো সে লাগায় না।
looking glass
অনেকে বলবেন ওটা ওরা কি করছে, মাথা নাই, ওই সে ভাঙা যায়, মানে ভাঙা যায় যদি, তার ওইটা পনেরো হাজার টাকার গ্লাস নাকি আট হাজার টাকার, পনেরো হাজার টাকার গ্লাস যদি ওটা ভাঙা যায়, তার এখনো পর্যন্ত লাইসেন্স করে নাই গাড়ির, ওই লাইসেন্স আসতে আসতে প্রায় আরো কত এক মাস লাগবে।
পনেরো হাজার।
তো তার আগেই যদি ওইটা ভাঙা যায় তখন তার তার কি হবে, সেই কারণে ওইটা
হ্যাঁ, তার আগে তো কারণ যখন আমি বিআরটিতে যাবো তখন তো আমার এটা দেখাইতে হবে, না দেখালে তো আমাকে নাম্বার দিবে না।
সেই জন্য সে সস্তা একটা কিনবো, ওইটা রাইখা দেবে। সে সুকে সুকে যে সাজায় রাখছে ওইটারে, মানে কি যে করে আল্লাহ জানে। আল্লাহ রে কি শখের জিনিস রে ভাই। রুহু তার দুক দুক করে, রুহু তার দুক দুক করে। খাবা তুমি? হ্যাঁ মায়ের একটু আস্তে আস্তে আস্তে। আর পান খাইছে মনে হচ্ছে, পানের বুড়ি পান খাইছো?
না, ময়লা ময়লা এখানে ময়লা।
আগুন তো উঠে যেতেছে মা,
উইডার কই যাবে?
এখন গরমের দিন তো, এই জন্য ধাও ধাও করে আগুন জ্বলে। মা তুমি যখন ফোন দিলাও তখন তো কয়টা বাজে? বারোটা বাজে না? আধা ঘন্টার মধ্যে তোমার এত কিছু রান্না হয়ে গেল গা।
হুম,
শুয়ে থেকে থেকে আমার ফোন দিতেছে, ক নাবি ক নাবি, তাই দিয়ে ওরা নিজে রান্নাও করে ফেলাইছে।
আমি আইতাছি।
হ্যাঁ মানে আমি আইতাছি এটা শোনার পরে তখন আমি অলরেডি রেডি হয়ে গেছি,
হ্যাঁ, এত তুই
মাঝখান থেকে আরেকটু ইয়া করে দেন,
রেডি হয়ে গেছি তখন মনে
শুধু পোজতে দেন, ভাগ ভাগ করে নিবেন।
থাক ভাগ করে নাও নাও
এমনি এমনি খারাপ।
তুমি এটা। তো হঠাৎ হঠাৎ হলো বাতাস আসে, খুব সুন্দর বাতাস আসে। হয়ে গেছে মার তরকারি, দেখেন ঝটপট রান্না। তো আমি আসার পরে এখনো পর্যন্ত যাই নাই, মা রান্না বান্না শেষ হইলো, আর আমি এখনো পর্যন্ত এই জায়গায় বসে আছি। এখন হলো রুমে যাব, রান্না বান্না হইছে, তো খাওয়া দাওয়া করবো এখন দুপুরে। চলো। আবদিয়া একা একা ভালো লাগতেছে না আবদিয়ার।
পুরো বাসায় একা একা ঘুরতেছে, এই জন্য ওর বিরক্ত লাগতেছে।
হ্যাঁ কত চলে যাই, এখানে ভালো না।
এই জন্য তো একটু পরে কইব কি পাপা চলো চলে যাই। হুম, কইব কি পাপা চলো হয়ে যাই।
মা যদি বলে না আসো, তাহলে বলে না এখন না, পরে যাবো পরে যাবো। আর এখানে আসার পরে নানু বাসা ভালো না, চলো মা জায়গা, কারণ কারেন্ট এত সমস্যা হয়েছিল, দিনের মধ্যে কারেন্ট আসতো না।
তো এই যে শ্বশুর বাড়িতে নিয়ে আসলাম, ঘরের থেকে বেরোইতেই চায় না, বিছনার উপরে খাওয়া, বিছনার উপরে দাওয়া।
আসার পরে মা রান্না বান্না করতেছে, ওখানে বসে ছিলাম। আমি এখন হলো রুমে যাইতেছি, রান্না বান্না শেষ মার, এই জন্য রুমে যাইতেছি, সবাই একসাথে যেতেছি।
হুম
তো এই যে ভাত খাইতে বসলাম, ভাবছিলাম সবার সাথে আজকে দুপুরে ভাত খাবো, ভাবির সাথে কথা হয় নাই, ফোন দিছিলাম, ভাবি হলো বাজারে ছিল, তো তখন তো নেট ছিল না, এই জন্য আর বলা হয় নাই ভাবিরে। তো আসছি, ভাবছিলাম একসাথে সবাই দুপুরে ভাত খাবো, কিন্তু ভাবিরা তো নাই। যাই হোক, এখন আমরা আমরা খাইতে বসলাম। মা হলো গোসলে গেছে, মা আসতে দেরি হবে। তো আবদিয়া এখন সকাল থেকে কিছু খায় নাই, এই জন্য ভাবলাম আবদিয়াকে খাওয়াই। আর এই যে আবদিয়ার মাথার ক্লিপ কই গেছে তুমি বললাম না, আমি মাথা বাইধা দিছি, মাথার ক্লিপ এক সাইডের ডাই যে জায়গায় কেরামতি করছে আবদিয়া, এই জন্য ক্লিপ খুঁজে পাইতেছে না। বাবুকে ক্লিপ কই গেল আবদিয়ার মাথা সব। গরমের সময় এই যে এই পিতলের গ্লাস দিয়া পানি খাইতে, এটা আসলে পিতল বলে না কি বলে, পিতল বলে না
কি এগুলো স্টিল?
স্টিল, এটা স্টিল, সরি পিতল তো ওই যে ইয়েটা গোল্ডেন কালার যেটা, দুটা দিয়ে পানি খেতে খুব মজা লাগে না গো।
ভাবিরা মেবি সকালবেলা খিচুড়ি রান্না করছে না?
হুম, চাল বেশি ডাল কম।
হ্যাঁ, ফ্রাই প্যানে খিচুড়ি রান্না করছে, ডাল কম। সকাল সকাল শর্টকাট আসলে এগুলাই করে। ভর্তা করছে, বাদাম ভর্তা না?
ও ফাইন।
তো ডাল তো আইসা দেখলো না তুমি?
না, আমি তো ডাল খেয়ালই করি নাই, আমি ভাবছি এটা আর এটা।
তাই না, ডাল রান্না করছে তো। ডাল সবাই জানে তোমার ডাল পছন্দ। আম দিছি নিয়ে দেখো।
হুম, এই দেখো বড় ওরা।
ও ও মাই গড, আমরা তো সেই লেভেলে।
না, আমরা দেবো, সাইডে দিয়ে দিই, সাইডে দিই।
হুম, না আম না আম দিও না এখন, দাও আম। ই আচ্ছা দাও, ডালই দাও, অল্প একটু ডাল দাও। আব দিয়ে খাওয়াবো তো, আলু দা ডাল দাও, কেনার দাও, হয়েছে। তো বাবার বাড়িতে আসছি প্রায় দুপুরের দিকে, দুইটার দিকে আসছি। আসার পরে বাচ্চা কাচ্চারা নাই, আবদিয়া খুব জ্বালাতন করতেছে, কারণ ও আসছে খেলাধুলার জন্য, আর মানহার সাথে তানহার সাথে খেলার জন্য আসছে। তো ভাবিদের ফোন দিয়েছিলাম, ভাবিরাও চলে আসবে। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, ভালো লাগতেছে না। আসছি সবার সাথে একটু গল্প গুজব করবো, একটু ই করবো। বাসায় তো এক মনে করেন থাকি, অনেকদিন হয়েছে ওরকম ভাবে বের হই না, বেডের উপরেই ছিলাম, ঘরের মধ্যেই ছিলাম, টুকটাক কাজ কাম করছি, দিন চলে গেছে। তো মনটা ভালো করার জন্যই হলো বাবার বাড়িতে আসছি, যাতে সবার সাথে বাচ্চা কাচ্চাদের সাথে খেলাধুলা করতে পারি। তারপর আমি কালকে চলে যাব, শুধু এমনিতে দেখা করার জন্য আসছি। ভালো লাগতেছিল না মনটা, এই জন্য আসছি দেখা করার জন্য।
আসো।
তো এখন যেহেতু কেউ নাই, আমি ভাবতেছি সাদিয়ার কাছে হলো আবদিয়া দিয়ে আসি। ইয়া ওদের সাথে খুব খেলাধুলা করে আবদিয়া। আর একটু ঘুরে আসি বিকেলের দিকে, আর একটু গরম, আর এই সময় একটু ঘুরতে গেলে ভালোই লাগে, এই জন্য ভাবলাম যে একটু ঘুরে আসি। না না, এই যে ওর আওয়াজ দাও না,
কি কিউট কিউট বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার আজকে দেখা হয়েছে ভিডিও কলে, বুঝছো যে ও আওয়াজ বানাইছে কতগুলো।
এগুলো কিসের হাঁস?
মাইয়া দিয়া গেলাম, ওই যে আবদিয়ার দিয়া গেলাম, আবদিয়া খেলতে লেগা,
চীনা হাঁস এগুলো না? কিউট কিউট।
এই যে কত
আবদিয়া কানাকাটি করতেছে,
এগুলো তো ওই যে ইয়া হাঁসগুলা, এগুলো অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়।
কয় কি আমি তো বাড়ি গেছি এখন আর যাই না, এনেকে অবস্থা বানাইছে কতগুলা।
ভালো হয়েছে না?
হ্যাঁ সুন্দর হয়েছে।
হ্যাঁ
আর হাঁস মুরগি বান বুঝছস, মাইয়ারা নিয়ে তাড়াতাড়ি করিস।
পালমু দুলাভাই আইলে দিন একটা করে কাজ করতারি, ঠিক না?
হ্যাঁ
মিথ্যালা বাহে কা পালতে থাকা আর ইয়াতে খাইতে।
ঠিকই তো কইছে।
আমি আহার আগ দিয়ে যে সময় বড় হইব সে সময় আমি আয়া করবো মেয়ে কয়।
হাঁস মুরগি খাওয়ানোর লেগে আইবো মামা না।
হ্যাঁ, আবার অনেক হাঁস পছন্দ।
বাচ্চাটা সুন্দর কিন্তু আসতে তারা তারা ওদিক নিয়ে খেতাই নেই, খেতাই নেই
না, এগুলো আইব না, সমস্যা নেই।
না আইবো তুমি ঘুরে হতেছে। বাচ্চা আসের বাচ্চা এমনি মরে বেশি জানো, পায়ের নিচে ইয়ের নিচে পড়ে পড়ে মরে।
তাই
আমি আগে বাচ্চা ফুটাইতাম না, সেই যে ই খাওয়াইতে যাই আমাইরা লাইতাম বুঝলো, কোবাইতে যাইয়া মাটি কোবাইতে যাইয়া।
আমরা দুজন চলে আসছি ঘোরার জন্য।
তো এই যে এই যে দেখেন মিমকে নিয়ে হচ্ছে এই অবস্থায় ঘুরতেছি, যদি এটা রিস্কের, হ্যাঁ
না আমি হলো আইসক্রিম খাবো, আমার খুব মানে গরম তো, আমার বুক দুক দুক করতেছে গরমে।
কিন্তু আমি কোনো রিস্ক নেই না, আমি খুব আস্তে আস্তে ঠান্ডা মাথায় ইয়া করি যাতে
গাড়িটা অনেক মানে মনে হয় ভ্যানে বসে আছি। আমি তো বাইকে অনেক ভয় পাই, কিন্তু এই বাইকে এত ভয় পাই না। আর এমনি ড্রাইভারটা সেই লেভেলের সুন্দরভাবে করা ড্রাইভার সুন্দরভাবে চালায়।
করে ড্রাইভার।
তো আসলাম আমি রূপবাবুর হাটে যেতেছি আইসক্রিম খাওয়ার জন্য।
হ্যাঁ
গরম এদিকে ভালো ওরকম আইসক্রিম নাই, এর জন্য ভাবলাম যে বাজারে যেয়ে একটু আইসক্রিম খেয়ে আসি। আর কোন জায়গাটা বসে আছে রে,
আপনারা জাস্ট রাস্তাটা রাস্তাটা দেখেন, মানে এই জায়গাটা এত সুন্দর একটা জায়গা, আর যে সুন্দর বাতাস লাগতেছে।
অনেক সুন্দর বাতাস আছে না,
হ্যাঁ যখন এই রোডটায় ঢুকলাম একটা বাতাস পুরো আমার গায়ে লাগলো, আমি কই হ্যাঁ, আর আমি তখনই কইতেছি বাবু আসতে যাও আসতে যাও, খুব বাতাস।
হাই লেভেলের বাতাস। হুম, ওই দেখো ডিঙি নৌকা। হুম, হ্যাঁ খুব সুন্দর লাগছে, ভালোই লাগতেছে।
অসাধারণ অসাধারণ। চলো আস্তে আস্তে আবার সন্ধ্যা হয়ে যাবো।
অনেকে আবার চিনি মিক্স করা থাকে না। তো এই যে
এখন যারা বানায় খরচ কমানোর জন্য
ওদিনকার খবর দেখলাম, একটা সিন দেখলাম, বরফ বলে মাছের বরফ থাকে বলে, ভালো বরফ থাকে না বলে।
এগুলো হচ্ছে কি আমি তোমার বলি, কিছু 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 ওই যে কিছু কিছু মানুষ তোমার রেগুলার ইয়া করার জন্য কোথায় মাছের বরফ টাছের বরফ ইয়া করে।
হুম, খবরে দেখলাম। হুম হুম, হ্যাঁ
আর তাছাড়া ঢাকায় তো এগুলোর দোকান অনেক বেশি না,
হ্যাঁ, এই জন্য
এত বরফ কই।
মাইয়া কান্না করতেছে। এ তানহা তো হ্যাঁ হ্যাঁ, আমি কইতেছি আবু তালার গাড়িতে উড়ে নিয়ে ওই দুটো আছে।
আস্তে আস্তে
আরে ঘুমায় গেছে রে। এ আবু তালা
ওই দা আবার আসলে হইছে কই তুমি জানি।
আস যা আইসক্রিম নিয়ে হতো। আমরা আমি তো বাইক থেকে নামতারুম না, এর লেগে এখানে খাড়া লেবু পানি খাইতাছি বুঝেন। আর
দেখো তো তুমি বুঝতে পারো কিনা।
আর কি আনছো? তো চলে আসছি আমরা বাসায়, আইসক্রিমটা খাইতে খাইতে আমি চলে আসছি। এখন কোন ধরি নাই না, পাঁচ মিনিট লাগে, পাঁচ মিনিট না দুই মিনিট লাগে মনে হয় বাইক দিয়ে টান দেওয়া যাইতে। তো ভাবিদের আগেই চলে আসছি আর সন্ধ্যার আগেই চলে আসছি বাসায়। তো এই যে দেখেন আমি সে হলো কোন পছন্দ করে, এখন বলতেছে তুমি খাও তুমি খাও। একদিন নাকি যেন আমি দেই নাই কা, এই নিচে রান্না দেই নাই কা, এখন নিচে রানি খাওয়া লেগা বইরেছে। এই যে আমি এটা খাইলে খাও, না খেলে না খাও। না মাকে আলু না আইসক্রিম খাবেন? অবশ্য আইসক্রিম আনছি, ওই বাটি নিয়ে আসছি, এক বাটি না এক বাটি নিয়ে আসছি সবার জন্য।
হুম
আর আমি এটা আমি কোন পছন্দ করি এর জন্য এটা নিয়ে আসছি। তো কিছুক্ষণের মধ্যে ভাবিরা চলে আসবে। আমরা জানি ভাবি আগে আসছে, এখন দেখি না আর দোকানে দাঁড়ায় আছে না।
দাঁড়ায় ছিল।
আমরা আগে আসছি।
এরা রওনা দিলে এরা ইয়া করতো নাকি?
হ্যাঁ হ্যাঁ আগে পড়তো আমাকে ই রওনা দিলে। কি জানো কিনতেছে?
হ্যাঁ, ইসের দোকানে দেখলাম, ঝাড়ুর দোকানে, হার্ডওয়্যারের দোকান।
হুম, কিছুটা কিনতেছে মানে ভাই। এই যে দেন আ হচ্ছে তোকে আগে এসি।
না, মোবাইলে না কাজ করবা।
হুম,
আমি দেখছি। এটা কি দেখো,
এটা আইসক্রিম, আইসক্রিম।
এটা কি, এটা কি খাবে?
নাও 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 এই নাও।
মানা ঘুমাই ঘুমাইছিল। হ্যাঁ, আবুতালার করলাম সাম নাই তো আবুতালার ঘুমে চোখ ভেঙে জায়গা।
আবুতলা ঘুম ঘুম ছিল না, ঘুম না হইলে নিয়ে সমস্যা নেই, সকালে ঘোরা মনে হবো।
হুম হ্যাঁ হুম, যা তা তুমি রে আশের মতন দেখছি আমি প্রথম, বুঝো আমি ভয় পেয়ে গেছি। মা এটা নিয়ে যাচ্ছে, আমি কি রে ভাই, ভয় পেয়ে গেছি আমি।
বাঘ দেখেন
হাঁসের মতো আইছে প্রথম।
ময়ূরের মতো।
হ্যাঁ কত সুন্দর।